স্যার, এই যে সিভিওটা আসলে অনেক দিন ওয়াচ লিস্টে স্যার, প্রায় একশো আপনার এই যে তিরিশ পঁয়ত্রিশ থেকে আমার ওয়াচ লিস্টে, কিন্তু কখনোই কিনতে পারি নাই। মানে কিনবো কিনবো বলেই আর কিনতে পারি না।
এই সিভিওতে আজকের ক্যান্ডেলটা আমার খুব ভালো লাগেনি, বুঝছেন? এই ক্যান্ডেলটার একটা নাম আছে। এই ক্যান্ডেলটাকে অনেকে বলবে যে এটা ইনগালফ ক্যান্ডেল, কিন্তু এই ক্যান্ডেলটার একটা অন্য নাম আছে। এই ক্যান্ডেলটার একটা ইন্টারন্যাশনাল ভিন্ন নাম হচ্ছে The Big Shadow candle. ছোট একটা সাদা ক্যান্ডেলের অনেক বড় একটা কালো ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটার নাম হচ্ছে The Big Shadow. এই বিগ শ্যাডো ক্যান্ডেলটা আতঙ্কিত করার মতন একটা ক্যান্ডেল। সিভিও কেন আজকে এই ক্যান্ডেল করলো এইটা ঠিক বোধগম্য না, এবং এই ক্যান্ডেলটা হওয়ার কারণে একটা শক্ত রেজিস্ট্যান্স তৈরি হলো সিভিওতে, সেটা মোটামুটিভাবে অ্যারাউন্ড একশো তিয়াত্তর চুয়াত্তর। তো এটা যদি আপনার কাছে না থাকে তাহলে পরে কনফার্মেশন না পেয়ে এই শেয়ারটাতে এন্ট্রি না দেওয়াই ভালো, কেননা সিভিও যদি কোনো কারণে নেকলাইন ব্রেক করে যায় একশো পঞ্চান্ন টাকা, তাহলে পরে ও সরাসরি এসে একশো তেতাল্লিশ টাকায় ট্রেন লাইনে বাড়ি খাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ক্যান্ডেলটা না হলে পরে, এই ক্যান্ডেল যদি একটু ছোট ক্যান্ডেল হতো তাহলে পরে আমি আপনাকে উৎসাহিত করতে পারতাম যে এটা কিনেন, কিন্তু যেহেতু ক্যান্ডেলটা বিগ শ্যাডো ক্যান্ডেল, মানে ঠিক আগে আজকে তো একটা বড় একটা ক্যান্ডেল হলো, মানে ব্ল্যাক ওপেনিং মারুবুজু বলি এই ক্যান্ডেলটাকে আমরা, একটা ব্ল্যাক ওপেনিং মারুবুজু হলো। তার আগে ক্যান্ডেলটা ছিল একটা ছোট বডির হোয়াইট ক্যান্ডেল। এই ছোট বডির হোয়াইট ক্যান্ডেলের এগেনস্টে এত বড় একটা মারুবুজু ক্যান্ডেল, এই দুইটা কম্বিনেশনে বলা হয় The Big Shadow. এই বিগ শ্যাডো ক্যান্ডেল চার্টে কখনোই ভালো ফলাফল নিয়ে আসে না। এখন একশো তিয়াত্তর টাকা পার না করা পর্যন্ত এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়াটা মানে রিস্কি হয়ে যায়। বিবেচনা করে দেখবেন যে আপনার আগ্রহ এরপরেও থাকে কিনা সেটা।
না, আমি আরো ভাবলাম যে স্যার আজকে এত পড়ে গেল, হয়তো কালকে হয়তো আরেকটু পড়বে, পড়ে হয়তো বা টানতে পারে, এটা হচ্ছে আমার।
না, ঠিক আছে, হতে পারে, মানে টেকনিক্যাল অ্যানালাইসিসের কোনোটাতেই একশো পার্সেন্ট গ্যারেন্টি নাই, কিন্তু লক্ষণটা হচ্ছে খারাপ। ধরেন আকাশে অনেক মেঘ, এই আকাশে অনেক মেঘ দেখার পরে যদি আপনি ইচ্ছাই হবে বাসা থেকে বের হওয়ার সময় একটা ছাতা নিয়ে বের হওয়ার, তো সম্ভাবনা থাকে বৃষ্টি হওয়ার অনেক বেশি। বৃষ্টি তো হবেই এমন তো কোনো গ্যারেন্টি নাই, তাও হতে পারে বৃষ্টি।
হ্যাঁ জি।
তো এখানে এই ক্যান্ডেলটা আমাদেরকে সতর্ক হতে বলছে। এখন সতর্ক হতে বলা মানে
স্যার, এটার স্টপ লসটা তাহলে ধরেন স্টপ লস কত হবে যদি আমি আহ, কালকে এন্ট্রি দিই অথবা?
এটার স্টপ লস ডেফিনেটলি আপনি একটু নিচে নেন। এই নেক লাইন আমি একটু আঁকি এই জায়গাতে, Neck line, neck line, neck line, আচ্ছা নেক লাইনের নিচে আমি ধরি, এটা স্টপ লস একশো একশো বাহান্ন টাকা, আমি একটু লিভারেজ রাখলাম একশো বাহান্ন টাকা। ধরেন আপনি যদি একশো তেষট্টি টাকা থেকে নেন তাও দশ লাখ টাকা, কিন্তু দশ টাকা। আইডিয়ালি স্টপ লস একশো সাতান্ন হয়, কিন্তু আমি একটু কমাই দিব, সাতান্ন ভাঙলে পরে সেটা শেখি হয়ে যাবে।
জি।
হুম
আচ্ছা, আচ্ছা। হুম, একশো তিপ্পান্ন বাহান্ন যদি তিপ্পান্ন যদি ভেঙে ফেলে তাহলে তো এটা সবই শেষ।
শেয়ারটা যদি একশো ষাটও ভাঙে, এই দিকে একটা ছোট্ট ট্রেন লাইন আছে, যদি একশো ষাট টাকাও ভেঙে ফেলে দেয় তাও শেয়ারটা বিপদের মধ্যে পড়বে। সোজা কথা একশো ছাপ্পান্ন জান, আপনাকে আমি একটু সহজ করে দেবো, একশো ছাপ্পান্ন স্টপ লস ধরে আপনি এন্ট্রি দিয়েন কালকে, যদি আপনি দিতে ইচ্ছা করেন।
তাও তো অনেক টাকা স্টপ লস।
<laughs> অনেক টাকা স্টপ লস, এক্স্যাক্টলি সেটাই।
<chuckles> স্যার মার্কেটও তো এখন কেমন, মার্কেটও তো আবার মানে অত মানে শেকি শেকি একটা ভাব, মানে কি করবে, উঠবে না পড়বে।
মার্কেটের ব্যবস্থা, মার্কেট না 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 মার্কেট নিয়ে ঘাবড়ানোর কোনো কারণে, মার্কেট মার্কেটের মতনই চলছে। মার্কেট আমার হিসাবে মার্কেট নিচে পাঁচ হাজার দুইশো আশি বা ধরেন তিনশো, উপরে পাঁচ হাজার আর পাঁচশো পঁচাত্তর বা একটু নিতে পারেন ছয়শো। এই তিনশো পয়েন্ট কিন্তু অনেক। এই তিনশো পয়েন্টের মধ্যে মার্কেট আমার হিসাবে ঘোরাফেরা করবে। আর মার্কেট যদি পাঁচ হাজার দুইশো আশির নিচে নেমে যায় তাহলে মার্কেট আসলে খুবই, আমি দেখিয়েছি এর আগে কয়েকটা ভিডিওতে, মার্কেটের আসলে অস্তিত্ব হুমকির মুখে পড়ে এই মুভমেন্টের, এরকমই হবে। আজকে মার্কেটকে টোটালি ব্যাংক দিয়ে সাপোর্ট দেওয়া হলো, বুঝতে পারছেন তো?
হুম। মানে
আননেসেসারি অপ্রয়োজনীয় একটা মুভমেন্ট দেওয়া হলো, ব্যাংকগুলো বাড়তে পারবে না, তারপরে ব্যাংকগুলোকে মুভমেন্টে নিয়ে আসা হলো।
মানে আননেসেসারি একটা ফেক, একটা ফলস, হ্যাঁ ফলস একটা আপ আপ দেখালো, আর কিছুই না।
একটা ফেক, একটা ফলস দেখালো। তো এটা হচ্ছে অবস্থা।
এখন স্যার,
আপনি একটা, আমি আপনাকে একটা শেয়ার দিই, এই শেয়ারটা টেকনিক্যালি একটা শেয়ার দিই আপনাকে।
হ্যাঁ জি স্যার অবশ্যই।
স্কোয়ার নিট শেয়ারটার দিকে একটু খেয়াল রাখেন। স্কোয়ার নিট, আপনি মনে হয় আপনাদের কথাবার্তা শুনে মনে হয় কিছু TechnicalAnalysis জানেন। স্কোয়ার নিট শেয়ারটা একটা মুভমেন্ট দিয়ে এখানে একটা ফ্ল্যাগ তৈরি করার চেষ্টা করছে। কনফার্মেশন এখনো আসেনি, কনফার্মেশন আসলে পরে আপনি এন্ট্রি দিবেন, ব্রেকআউট করবে, রিটেস্টে আপনি বাই দিবেন, কেমন? ধরেন ব্রেকআউটটা
স্যার একবার তো রিটেস্ট করছে স্যার, স্কয়ার নিটও আমার ওয়াচিং এ আছে স্যার।
আছে না, ওকে ফাইন।
ওই যে জি স্যার, কিন্তু স্যার ওইটা হচ্ছে সিভিওর মতোই কিন্তু একটা প্যাটার্ন ছিল।
হ্যাঁ, সিবিআই মোটরের প্যাটার্ন থাকলে পরে ও কোনো খারাপ ক্যান্ডেল এখন পর্যন্ত তৈরি করেনি যে খারাপ ক্যান্ডেল নিয়ে আমরা আতঙ্কিত হব।
হ্যাঁ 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 না সিভিওর মতোই ও একদম প্রথম দিকে, কিন্তু রিসেন্টলি একটা খারাপ ক্যান্ডেল করে স্যার মনে হয় পঁচিশ ছাব্বিশে চলে আসছিল, তখন আমি ভয়ে আর সিভিওর দিকে তাকাই, সরি স্কয়ার নিটের দিকে আর তাকাই নাই।
হুম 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 স্কয়ার নিটে যদি আপনি ওয়াচলিস্টে থাকে তাহলে খেয়াল রাখেন ও একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে। ফ্ল্যাগ প্যাটার্ন যদি তৈরি করে তাহলে পরে মুভমেন্টে আপনি এটা নিতে পারেন, ব্রেকআউট মুভমেন্টে নিতে পারেন এই শেয়ারটা। ব্রেকআউট রিটেস্ট, ব্রেকআউটটা হবে এক আঠাশ টাকা সত্তর পয়সায়, রিটেস্টে আপনি নেবেন। আপনার প্রফিট টার্গেট হবে এই শেয়ারটাতে ফ্ল্যাগ পোলের হলো তেত্রিশ টাকা, ঠিক আছে, ফাইন, আপনি তো জানেন তেত্রিশ টাকা প্রফিট।
আ তেত্রিশ টাকা। হ্যাঁ, এটাও স্যার আমার ওয়াচিং এ আছে তো, মানে স্কয়ার নিট, সিভি সিভিও এগুলো অনেকদিন ধরে কিন্তু কিনতে পারতেছি না ভয়ে যে আসলে যখনই কিনতে যাই তখনই টাপ টাপ করে উঠে যায়।
না, ভয় করলে না,
আবার যখন নিতে যাই তখন আবার খারাপ একটা সিচুয়েশন ক্রিয়েট হয়।
ভয় করে না, ভয় করা যাবে না তো। আপনি প্রতিবার শেয়ার কেনার জন্য যখনই টাকা লগ্নি করবেন তখনই সে টাকার একটা অংশ লস হবে এরকম মানসিকতা নিয়ে আপনাকে এন্ট্রি দিতে হবে, কেমন? আর সামনে এখন ডিভিডেন্টের সময়, এখন মার্কেটে এন্ট্রি দেওয়াটা আরো বেশি হুম,
আচ্ছা। জি স্যার, এই যে স্যার অক্টোবর নভেম্বর একদম ফুল, এই দুইটা মাস তো খারাপ থাকবেই মার্কেট।
খারাপ মাস, খারাপ মাস। এই সময়টাতে অ্যানালাইসিস কাজ করে না, এই সময়টাতে অ্যানালাইসিস খুব বেশি ভুল হয়।
হ্যাঁ, হয়তো দেখা যায় খারাপগুলো অনেক ভালো করতেছে, আবার ভালোগুলো একদম ডাউন ডিভিডেন্ড দিয়ে ডাউনে পড়ে গেছে।
হুম, হুম, হুম। অল্প কিছু নেন, বেশি দরকার নেই। আপনি যদি ক্যাপাসিটি থাকে ধরেন দশ লক্ষ টাকার শেয়ার কেনার, আপনি তিন লক্ষ টাকার শেয়ার কিনেন, সাত লক্ষ টাকা হাতে থাক, কেমন?
আচ্ছা আচ্ছা, জি, thank you sir. Sir অসংখ্য ধন্যবাদ, আপনাকে বিরক্ত করলাম।
Thank you. আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।